উপস্থিত সমস্ত দর্শক মণ্ডলীকে আমার শ্রদ্ধা, ভালোবাসা, আদাব, সালাম। আমাদের সুন্দরভাবে বক্তব্য রাখছিলেন আমাদের বক্তা, এখানে উপস্থিত হাজিবুল সাহেব, মৌলভী সাহেব আছে বিশিষ্ট জনেরা সবাইকে, জমরুদ খান এই মাদ্রাসার সেক্রেটারি রাজু খান, আরো যত আমার এখানকার ভাইরা আছে সবাইকে আমার শ্রদ্ধা, ভালোবাসা, আদাব, সালাম, নমস্কার জানিয়ে দু একটি কথা বলছি। আজকে নিজেকেই খুব আশ্চর্য মনে হয়, এই পুরুষোত্তমপুর মাদ্রাসা যখন সৃষ্টি হয় একটা ছোট্ট চালাঘর দিয়ে, টিনের চালাঘর দিয়ে, তখন কোনোদিন ভাবতে পারিনি আমরা যে মাদ্রাসা এত বড় একটা জায়গায় দখল করবে। আজকে পুরুষোত্তমপুর মাদ্রাসায় যে সমস্ত ছাত্ররা পড়ছে তারা বিভিন্ন জায়গা থেকে এসে এখানে পড়াশোনা করে এবং এই এলাকার মানুষের যে মানে পরিষেবা এবং তাদের যে আত্মত্যাগের মাধ্যমে আজকে কিন্তু এই মাদ্রাসাটি একটি সুন্দরভাবে জায়গা করে নিয়েছে। তবে আজকে একটা কথা বলবো, এই মাদ্রাসাগুলো চালাবার জন্য কিন্তু সরকারি কোনো সাহায্য পাওয়া যায় না। এই মাদ্রাসাগুলো চালাতে হয় মানুষের দানের পর দিয়েই। তবে সবাই 5,000, 10,000, 20,000 টাকা দিতে পারবে না, কারণ সবারই সেই সামর্থ্য নেই। আমি সমস্ত মানুষকে বলবো যারা এখানে আছেন, আমার কথা যারা শুনতে পাচ্ছেন, যার যতটুকু আছে, যার যতটুকু সামর্থ্য আছে, দান দানি, সেটা এটাই হচ্ছে আত্মত্যাগ। কাউ 10 টাকা দিতে পারেন, 5 টাকা দিতে পারেন, যতটুকু সামর্থ্য আছে আপনারা আপনাদের সাধ্য মতো দান করবেন আজকে, এবং এই মাদ্রাসা যেন আরো সুন্দরভাবে পরিষেবা দিতে পারে, এখান থেকে সুন্দর সুন্দর যেন ছাত্ররা বের হতে পারে। কারণ আজকে যেটা আলোচনা হচ্ছে, আমাদেরকে যিনি পাঠিয়েছেন তিনি কিছুগুলো নির্দেশনা দিয়েছিলেন যেগুলো আমরা ভুলে গেছি। আজকে আমাদের মৌলভী সাহেব এখানে আছেন, তিনি শুধু স্মরণ করিয়ে দিচ্ছেন যে আমরা আমাদেরকে উপরওয়ালা কেন পাঠিয়েছে, আমাদের কি কি কর্তব্য, কি কি দায়িত্ব, এগুলো তিনি স্মরণ করিয়ে দিচ্ছেন আজকে আমাদেরকে। এবং এগুলো আগামী দিনে আমরা পাথেয় করে নিব। যতটুকু আজকে তারা বলবেন, এখান থেকে যদি আমরা সিকি ভাগও নিয়ে যেতে পারি, তাহলে কিন্তু আমরা সমাজে একটা ইমাম হিসাবে পরিচিতি লাভ করব। এবং সবাইকে আমি মনে করি, সবাইকে আমার শ্রদ্ধা, ভালোবাসা, নমস্কার জানিয়ে আমাদের যে উদ্দেশ্য, যে মাদ্রাসা কমিটি করেছে, যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সার্থক হোক এই আশা করে সবাইকে আবার পুনরায় আমার শ্রদ্ধা, ভালোবাসা, নমস্কার জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ কার্তিক চন্দ্র দাস মহাশয়, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ। তিনি অল্প সময়ের মধ্যেই যে কয়েকটি কথা বললেন, কথাগুলো হৃদয়ে গেঁথে যাওয়ার মতো। যাই হোক, তার কাছে আমরা কৃতজ্ঞ।